আল্লাহর ঘরে গিয়েও, আল্লাহর দিদারে গিয়েও উম্মতের কথা বলে নাই, উম্মতি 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 বলে আমার নবী আল্লাহর আরশের মধ্যে সেজদায় পড়ে কাঁদতে থাকে, এখনো কাঁদে। হাসরের ময়দানেও আমার আপনার জন্য আমার নবী সেজদায় পড়ে কাঁদতে থাকে। হে নবী ভালোবাসা দরকার আছে না নাই? হে নবীর ভালোবাসলে লাভ না লস? কথা বলেন। তাওহীদ যেখানে নবীর রিসালাত সেখানে। রিসালাত ছাড়া তাওহীদ না, তাওহীদ ছাড়া রিসালাত না। কথা বলতে বুঝতেছেন আমার কথা? নবী ছাড়া আল্লাহ পাওয়া যায় না, আল্লাহ আমার নবীর মধ্যে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কার মধ্যে থাকে? নবীর মধ্যে থাকে। এই জন্য বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফে বলে আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, তোমরা যত পারো নবীর ইশক মুহাব্বত করো। নবীর মুহাব্বতই হচ্ছে মুসলমানদের সর্বপ্রথম সর্বমজবুত ঈমান। সর্ব তুমি নামাজ পড়ো, তুমি নবীর মুহাব্বত নিয়ে নামাজ পড়ো, কথা বলেন ঠিক কিনা? রোজা রাখো, নবীর মহব্বত নিয়ে রোজা রাখো। নবীর মহব্বত না থাকলে তোমার কোনো আমলই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। কোরআন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীর ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, নবী দেখলে আল্লাহ দেখা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। নবীর আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হয়। তা সব জায়গায় আল্লাহ পাক নবীকে রেখেছে। কাকে রেখেছেন? এবার আসেন যে।